এটা হলো টায়ারটা খুবই হেভি হাই কোয়ালিটির একটা টায়ার ব্যবহার করছে। আর এটা রিংটা আছে না, রিংটা অ্যালুমিনিয়ামের। প্রকটা আছে না, অনেক প্রক থাকে ঝালাই করা, এটা প্রকটা কিন্তু ডাইরেক্ট প্রক দেখতে পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার হয়, এই যে এটা রেড কালার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া Mariam enterprise আপনাদেরকে স্বাগতম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি, এটা হলো বাচ্চাদের সাইকেল। বাচ্চাদের সাইকেলের একটা ভিডিও নিয়ে আসছি। এটা 6 থেকে 12 বছরের বাচ্চারা চালাইতে পারবে, মিনিমাম 6 বছর যে বাচ্চার সে চালাইতে পারবে। বাচ্চা যদি চালাইতে না পারে, দুই পাশে দুইটা সাপোর্টিং চাকা আছে, আমরা সাপোর্টিং চাকা লাগাই দিব। সাপোর্টিং চাকাগুলো একটু দেখাও তো ভাইয়া। এটা হলো হেক্টর 20 ইঞ্চি মাস্টার হেক্টর সাইকেল। এই সাইকেলটার কোয়ালিটি খুবই ভালো। এই যে সাপোর্টিং চাকা আছে, এই সাপোর্টিং চাকাগুলো আমরা লাগাই দিব। আমাদের সাথে সহযোগিতা করতেছেন আমাদের ফারুক ভাই, উনি এই সাপোর্টিং চাকাগুলো দেখাইছে আপনাদেরকে। এটা ব্যারিং সিস্টেম, সাপোর্টিং চাকাটা হবে, এর ভিতরে ব্যারিং আছে, ব্যারিং সিস্টেম। এখন যখন ঘুরবে তখন লাইট জ্বলবে, চাকাগুলো ঘুরলে লাইট জ্বলবে। দেখাও দোস্ত একটু, যখন ঘুরবে এটা একটু স্প্রেডে ঘুরলে লাইটিং হবে, লাইট জ্বলবে। আর এই সাইকেলের সম্বন্ধে একটু বিস্তারিত 2-1 মিনিটে বলে নেই। এটা হলো টায়ারটা খুবই হেভি হাই কোয়ালিটির একটা টায়ার ব্যবহার করছে, খুবই হাই কোয়ালিটির টায়ার। আর এটা রিংটা আছে না, রিংটা অ্যালুমিনিয়ামের, খুবই ভালো কোয়ালিটির, জং ধরবে না, মরিচা পড়বে না। আর প্রকটা আছে না, অনেক প্রক থাকে ঝালাই করা, এটা প্রকটা কিন্তু ডাইরেক্ট প্রক। অনেকগুলো সাইকেলের আপনার সামনে প্রক করা, প্রকটা ঝালাই প্রকের থাকে সামনে, আর এটা প্রকটা হবে ডাইরেক্ট প্রক, এ কারণে ভাঙবে না, আপনার নষ্ট হবে না, সহজে নষ্ট হবে না। আর এটা বাচ্চারা আশ্রয়ে চালাইতে পারবে, মিনিমাম এক বাচ্চা মনে করেন 5 বছর চালানোর পরেও আরেক বাচ্চা চালাইতে পারবে, নষ্ট হবে না। এই ফুল সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার হয়। এই যে এটা রেড কালার, এই কালারটা হলো রেড কালার, এটাও খুবই সুন্দর, রেড কালারটাও সুন্দর। আর যিনি রেড কালারটা নিতে চান স্ক্রিনশট নিয়ে রেড কালারটা ছবি পাঠিয়ে দিবেন। আর যদি কেউ ব্লু কালারটা নিতে চান, ব্লু কালার স্ক্রিনশট নিয়ে ব্লু কালারটা পাঠিয়ে দিবেন। এই সাইকেলটার দাম আমরা নিচ্ছি মাত্র 7500 টাকা, মাত্র 7500 এই সাইকেলটার দাম হবে, সাপোর্টিং চাকা সহ, ঠিক আছে। আর এটা আপনারা ঢাকা আমাদের Mariam enterprise যদি সরাসরি এসে নিতে চান, ঠিকানা দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। আর আপনারা যদি হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিতে পারবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।